হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি ভালো আছি। এখন আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো আমরা একটা স্পোর্টস একটা টিম গঠন করব। ওকে, একটা স্পোর্টস টিম গঠন করব, যেরকম টুর্নামেন্ট একটা টিম গঠন করব। এখন টুর্নামেন্ট টিম গঠন করার জন্য আমার তিনটা প্লেয়ার লাগবে। ওকে, আমার প্লেয়ার নাই, আমার তিনটা প্লেয়ার লাগবে। ওকে, এখন আমার তিনটা অ্যাক্টিভ প্লেয়ার লাগবে যারা সবসময় অনলাইনে থাকবে এবং তাদেরকে মনে করেন মেসেজ দিলে, নক দিলে তারা মনে করেন আসতে পারবে এবং গেম প্লে করতে পারবে, এরকম তিনটা প্লেয়ার লাগবে। ওকে, অবশ্যই সমস্যা থাকলে তো আসবেন না, এটা তো একটা ইয়া, আর সমস্যা না থাকলে অবশ্যই আসতে হবে এবং অনলাইনে থাকতে হবে। ওকে, এখন যেটি হলো, এখন তিনটা প্লেয়ার লাগবে। কি কি প্লেয়ার লাগবে? একটা প্লেয়ার হবে রাশার, যিনি মনে করেন আগুন রাশ করবে। ওকে, একদম রাশার আগুন খেলবে, দুই তিনটা প্লেয়ারও নাই সে মানে রাখতে পারবে। ওকে, এরকম একটা রাশার লাগবে। আর সেকেন্ড যে বিষয়টা, সেকেন্ড হলো একটা স্নাইপিং প্লেয়ার লাগবে, যে ভালো স্নাইপিং করতে পারে। ওকে, মোটামুটি ভালো স্নাইপিং করতে পারে, এরকম একটা স্নাইপিং প্লেয়ার লাগবে। আর আরেকজন প্লেয়ার লাগবে যিনি মনে করেন তিনটা প্লেয়ার থাকবে, তিনটা প্লেয়ারকে সাপোর্ট দিতে পারে, এরকম আরেকজন প্লেয়ার লাগবে। ওকে, আচ্ছা যাই হোক, এখন আমরা টিমটা গঠন করার পরে আমরা কি করব? আমরা সর্বপ্রথম আমরা পেড, এই যে যেগুলো টাকা দিয়ে টুর্নামেন্ট কিনতে হয়, এরকম টাকা দিয়ে আমি টুর্নামেন্ট কিনবো এবং আপনাদেরকে বলবো যখন টাইম হবে তখন আপনারা চলে আসবেন, তখন আমরা পেড যে টুর্নামেন্টগুলো এগুলো আমরা খেলবো। ওকে, প্রথম দিক দিয়ে আমরা এই টুর্নামেন্টগুলো খেলবো, তারপরে আমি আস্তে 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 মনে করেন সবকিছু ম্যানেজ করে তারপরে আমরা বড় বড় টুর্নামেন্ট যেগুলো আছে ওইগুলোতে অংশগ্রহণ করব। করার পরে পরবর্তী পদক্ষেপ কি হবে, কিভাবে কি করতে হবে, এগুলা পরে আমি ইয়া করবো। ওকে, এখন আমার সাথে যোগাযোগ করার জন্য আমার WhatsApp নাম্বার দিয়ে রাখবো ডেসক্রিপশনে অথবা পিন কমেন্টে, এখানে আমাকে WhatsApp এ নক দিবেন। ওকে, WhatsApp এ নক দিলে ইনশাল্লাহ আপনি যদি ভালো প্লেয়ার হয়ে থাকেন, আপনি যদি ভালো গেম প্লে করেন তাহলে আসবেন, আপনাদেরকে নিয়ে এই টিম গঠন করবো, সমস্যা নাই। তিনটা প্লেয়ার লাগবে। ওকে, তিনটা প্লেয়ার, তিনজন প্লেয়ার হলে হবে। আর কি কি প্লেয়ার লাগবে আমি তো বলেই দিছি। ওকে, তিনজনে আমাকে নক দিবেন। ওকে, আর যারা যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনি কি ধরনের প্লেয়ার অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং পরবর্তী ভিডিও কি রিলেটেড বানাবো ওইটাও কমেন্টে জানিয়ে দিবেন। ওকে, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।